রবিন ভাই, আজকে ভাই পুরা লঙ্কা কাণ্ড আপনার ভিউয়ারদের জন্য। দেখেন কি করছে এখানে।
ভাই, এগুলা কি এত স্পিকার কেন?
ভাইয়া, এমন কোন হেন কোন মডেল নাই, এই সব মডেল কিন্তু একই ছাদের নিচে কোশ্চিন কালেও কেউ দেখাইতে পারবে না ভাই, একমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
সনির সব মডেল অ্যাভেলেবেল।
দেখেন ভাইয়া কি কি মডেল নাই, এই যে দেখেন শেখ 10D, Sheikh 10D ভাইয়া, শেখ 30D, Sheikh 70D, 55,000 থেকে শুরু প্রাইস, স্টার্টিং প্রাইস।
কি কি মডেল আছে? হুম হুম আচ্ছা,
তারপরে এখানে দেখেন পার্ট রিচার্জেবল স্পিকার, এগুলো ভাই সোনার হরিণ, সোনার হরিণ ভাই, টাকা হইলেই পাওয়া যায় না।
একদম বাইরে থেকে আসছে।
ওয়ান টেপের কোনো কস্টে উঠানো হয় না ইগা। XP 700 XP party speaker.
Party speaker. হুম হুম
তারপর হচ্ছে এই পাশে এই যে দেখেন V73D, তারপরে এই পাশে হচ্ছে V43D ভাইয়া 45,000 টাকা, 75,000 টাকা।
হুম হুম
সাউন্ড বার মাত্র 12,000 টাকা, 120 ওয়াটের STS 100F ধামাকা অফার।
ধামাকা অফার।
হোম থিয়েটার 600 ওয়াটের, দেখেন এই যে এই প্রাইজে কে দিতে পারবে বলেন?
S40R।
এটা ঈদের জন্য স্পেশাল টপ নচ একটা অফার থাকবে। S40R 600 ওয়াটের ওয়্যারলেস হোম থিয়েটার মাত্র 36,000 টাকা, 26,000 টাকা অনলি। তারপরে 46,000 টাকা 1000 ওয়াটের। ভাই কি নাই এইখানে, একই ছাদের নিচে আপনার ভিউয়ারদের জন্য ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত all over Bangladesh home delivery, এবং আমার লোক যে বাসায় সেট আপ করে দিয়ে আসবে। সবাইকে ঈদ মোবারক।